আল্লাহ নবী কি গিয়ে বললো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না না না, আগে কবর দিও না, এক কাজ করো, ওই সাহাবিয়াকে আগে জিজ্ঞাসা করো, বোন আপনার বাচ্চাটা তো মারা গেল, তা কবর দিই যে ওর ইজাজত নিয়ে মাটি দেব। নবীজি বললেন। এবারে সাহাবা দুই তিনজন গেল, বোন আপনার বাচ্চাটা তো মারা গেছে, তো কবর দিই। তা বলছি ও মারাই গেছে? তা বলে হ্যাঁ। তা বলে আচ্ছা একটু দেরি করেন, আমাকে এক লোটা পানি আর একটা জায়নামাজ দেন, মশল্লা ভালো করে উজু করে মশল্লাটা বিছিয়ে 2 রাকাত পড়েছে, নফল নফল পড়ে সালাম ফিরিয়ে হাত তুলে বলে, এই আল্লাহ, আচ্ছা তুমি বলো, কোরআনে তুমি বলো নি আল্লাহ ইউই ওয়া ইউমিত, আমি ওই আল্লাহ যে হায়াত দিতে জানি, মারতে জানি, ফের হায়াত দিতে জানি, ফের মারতে জানি। আমি 100 বার যদি হায়াত দিতে চাই তো কোনো মুশকিল নেই, 100 বার যদি মারি তা তো আমার কোনো মুশকিল নেই। বলো বলো নি, আমার যে বাচ্চাটাকে তুমি নিয়েছো, প্রথমে হায়াত দিয়ে দুনিয়ায় এনেছিলে, এখন মেরেছো, আচ্ছা কবরে এই বাচ্চাটাকে জেন্দা করবে না, কেয়ামতের ময়দানে জেন্দা করবে না বলো? আচ্ছা ওই দিন যদি জেন্দা হয় আমার কী লাভ হবে? আমি তো দুই চোখে দেখি না, অন্ধ। কত আশা ছিল এই বাচ্চাটা ছেলে বড় হবে, আমি তখন বয়স্ক হব, আমার আঙ্গুল ধরে ধরে দিনের মজমায় দিনের কাজে এখানে সেখানে আমাকে নিয়ে যাবে, আমি ওর সাহারা নেব। আর এই বাচ্চাটা কিনা বড়ই হলো না, তাতে তুমি নিয়ে গেলে। এ আল্লাহ, আমি তোমার নাফরমানি কাকে বলে জানি না, আমি তোমার কথা মানি, তুমি বলেছো যে আমার কথা শুনে আমিও তার কথা শুনি। এই আল্লাহ, আমি একটা অন্ধা মেয়ে ছেলে, তুমি যদি আমার এই বাচ্চাটাকে যতক্ষণ পর্যন্ত মৃত্যুর পরে জেন্দা যতক্ষণ করবে না, তোমার ইজ্জতের কসম দিয়ে বলছি আমি মুসল্লা থেকে উঠবো না। ও সাহাবিয়ার দোয়া শেষ হয়নি, তার আগে মরা বাচ্চাকে আল্লাহ জেন্দা করে বসিয়ে দিয়েছে। এ ছিল এই কোরআনে পাকের আমল। তাহলে এই কিতাবটাতে কি আছে এবার চিন্তা করেন। কোথায় গোটা দুনিয়ার আমেরিকার দাদা ডোনাল্ড দাঁড়িয়ে দেখছে, ইস রে, আজকে 18, 20, 22 দিন হলো, আর কত জ্বলবে, কিচ্ছু করতে পারলাম না গো, হায় হায়। আর ওখানে একজন 3 দিনের নয়া সাহাবি ইমানওয়ালা আগুনের পাহাড়ের সামনে দাঁড়িয়ে বলছে, পিছা পিছা, কোনো কথা নেই, কোনো কথা নেই, পিছো। এখানে যেখান থেকে বেরিয়ে এসে ওই গেলে গিয়ে পৌঁছে দিয়ে এসে। এই ছিল আমাদের জীবন। এই জন্য সবাই নিয়ত করি, সবাই নিয়ত করি আমরা, আমাদের মা বোনেরা কি এক এক। আমাদের বাড়ির 10 বছরের উপরে যারা আছে ছেলে মেয়ে, 10 বছরের উপরে, আমাদের টোটাল মুসলমানের বাড়ির 10 বছরের উপরে ছেলে মেয়ে যারা আমরা আছি, একজন যেন বেনামাজি না থাকে। চেষ্টা করতে পারবো বা ইনশাআল্লাহ? একজন যেন বেনামাজি না থাকে। আচ্ছা কারা কারা চেষ্টা করব যে আমাদের বাড়িতে একজন যেন কেউ বেনামাজি না থাকে? এই বেনামাজি থাকাটা এটা যে কত বড় আযাব, কত বড় অভিশাপ। মানে কালকে আমাদের কথা কিন্তু মুখে দেখা যাবে না, মুখ দেখানোই যাবে না, তুমি তো মুসলমানই নও। হাদিসে পাকের যেটা ভাষা ভাষ্য, নামাজ যার কাছে নেই সে তো ইসলাম মুসলমানই নয়।
মুসলমানই নয়। একটা লোককে ডাকতেছে, ভাই আব্দুর রহমান, তো ফেরেশতারা আর আল্লাহ হাসছে, ঠিক তাজ্জব কথা, আব্দুর রহমান বলে ডাকছে। আর আব্দুর রহমান তো মুসলমানের নাম, আব্দুর রহমান তো মুসলমানের নাম, তো ওকে যে আব্দুর রহমান করে ডাকছে, ওর কাছে নামাজ আছে? তার নেই। তো ওকে যে আব্দুর রহমান বলে ডাকতেছে, ও তো মুসলমানই নয়। তো একটা লোক মুসলমানই নয় আর তাকে মুসলমানের নাম ধরে ডাকছে, ও নুরজান বোন, ও বোন নুরজান। তো আসমানের ফেরিস্তা, লক্ষ ফেরিস্তা আর আল্লাহ হাসছে, কি তাজ্জব কথা। আরে নুরজাহান তো এটা একটা মুসলমানের মেয়েদের নাম, আর ওই মেয়েটাকে নুরজাহান বলে ডাকছে, ওর কাছে নামাজ আছে, ওই নুরজাহানের কাছে বলে নেই। তা ও তো মুসলমানই নয়, তা কি করে তো মুসলমানের নাম ধরে ডাকো নুরজাহান বুবু এদিকে আসেন তো। একটা মেসাল দিই, মাস্টারমশাই, মাস্টারমশাই, ও মাস্টারমশাই, এটা শুনে যাও। লোকগুলো যারা সবাই যারা চেনে, শুনছে, দেখছে, তাহলে ঠিক ওই লোকটার মাথা খারাপ না তো এই লোকটার মাথা খারাপ, এই যে ডাকতেছে মাস্টারমশাই, মাস্টারমশাই, না শুনে যেতে হয় মাস্টারমশাই। আরে ও লোকটা তো টিপসই দেয়, নিজের নামও লিখতে পারে না, আর সেই লোকটাকে কি করে এই বুদ্ধ লোকটা বলতেছে ও মাস্টারমশাই, ওটা কি মাস্টারমশাই? ও তো নিজের টিপ নামেই লিখতে পারে না, টিপসই দেয়। তো ওই লোকটাকে যদি, যে লোকটা টিপসই দেয় তাকে যদি কেউ মাস্টারমশাই বলে, ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে, গোটা দুনিয়ার লোক হাসবে কিনা বলেন? ঠিক তার জন্য ব্যাপার কত, ও সরাই লিখতে পারে না, ও বলে ডাক্তারবাবু ডাক্তারবাবু, হয় কোনোদিন? তো এ তো নামাজ নেই ওর কাছে, তো মুসলমানই নয়। আব্দুর রহমান নামটা তো মুসলমানের, নূরজাহান নামটা তো মুসলমানের, অথচ তার কাছে কোনো নামাজই নেই, শুধু মুসলমানের না, অত মুসলমানের নাম ধরে ডাকছো। তো এক, দুই, আজ বাদে কাল রোজা আসছে, আজ বাদে কাল আমাদের বাড়ির 10 বছরের উপরে ছেলে মেয়ে আর আমরা যারা আছি, পাক্কা নিয়ত করি, পাক্কা একদম মজবুতের সঙ্গে। কতটা মজবুতি, আমি এর অন্তর থেকে আপনাদের হাত পা ধরে অনুরোধ করছি, প্রয়োজন যদি পারে জান দিয়ে দেবো, একটা রোজা আমাদের বাড়ির 10 বছরের উপরে যারা আছে নষ্ট হতে দেবো না। পারা যাবে নিয়ত করা ভাই ইনশাআল্লাহ? 10 বছরের উপরে একজন ছেলে অথবা মেয়ে যেন আমাদের বাড়ির বেরোজাদার না থাকে। আরে সাহাবাদের ঘরের মা বোনরা আমাদের মতো 3.5 হাতের মেয়ে ছেলে, ওরাও 50-60 কেজি ওজন, 3.5 হাতের। কি বলতেন তারা? তালিম যে আপনারা যারা করেছেন ওই যে ফাজাইলে রমজানে চ্যাপ্টারটা থেকে, আচ্ছা ওদের সাহাবাদের ঘরের মায়েরা ওদের কোলের দুধ পিতে বাচ্চাকে রোজা রাখা তো? এ ভাই রোজা যারা তালিম যদি কারো মনে থাকে তো বলবেন, ও সাহাবাদের ঘরের মা বোনেরা ওদের দুধ পিতে, যে বাচ্চাটা দুধ খায় মায়ের, ওকে রোজা রাখা তো কি? আরে ভাই রোজা রাখা তো? হ্যাঁ, সাহাবাদের ঘরের মা বোনেরা তাদের দুধ পিতে হওয়া বাচ্চাকে পর্যন্ত দিনের বেলা একটা বার দুধ পান করাতেন না। আল্লাহর হুকুম মানবার এই আদি বলুক, যদি কখনো কোনো সময় কাঁদতো তো মুখে কি দিত বলেন? যারা তালিম করেছেন তারা জানেন মুখে কি দিত। আরে ভাই কি দিত মুখে মা ওই বাচ্চাটা?
কেউ জানেন না, কেউ তালিম করেন নাই, তাজ্জব লাগছে। আরে তো আমরা ভাই, আমি কি আসমান থেকে ফেরেশতা আসি না? লেখা নেই ওখানে হাদিসে পাকের পাতায় যে ওই বাচ্চাটা যদি দুধ পিতে দেওয়া বাচ্চাটা মা সারাদিন দুধ দেবে না, আর এই অবস্থায় যদি কাঁদে তো তার মুখে কি দিত? তুলু। দেখবেন হাদিসটা পড়ে তুলু দিয়ে তাকে চুপ করা, তার মুখে তুলু ভরিয়ে দিত মা, কিন্তু দুধ পান করাতো না। কেন? এ বাচ্চা আল্লাহর ফরমাবার দিয়ে এখন থেকে করবে। তো দুধ পিতে হওয়া বাচ্চা সাহাবাদের ঘরে তারা রোজা রাখছে, রাখাচ্ছে, আর আমাদের ঘরের মায়েরা আমাদের কতটা তরবিয়াত করছে। 8টা লোক, 5টা লোকেই রোজা নেই, 5টা লোকেই নামাজ নেই। কোরআনে পাকের প্রতিদিন তেলাওয়াত করো, বাড়িতে আল্লাহ রহমতের বরকত দিয়ে ভরিয়ে দেবে। কটা বাড়ির পুরুষ মেয়েরা আমরা রোজ কোরআন তেলাওয়াত করি, সকাল বিকাল 3 তসবির পাবন্দি করো। আল্লাহর ওলি না হয়ে কবরে কোনোদিনই যাবেন, আল্লাহর ওলি হবে তারপরে কবরে যাবে। আমরা করি নবীর সুন্নাত তরিকা প্রত্যেকটা কাজ করো, কিয়ামতের ময়দানে নবীর একদম কাছাকাছি থাকবে। নবীজি কি বলতেন? যে আমার সুন্নতের যত কাছে সে আমার তত কাছে কিয়ামতে, আর যে আমার যত কাছে সে জান্নাতের তত কাছে। যে সুন্নত থেকে দূর ও নবী থেকে দূর, যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর, যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর, ও তো জান্নাতের খুশবুও পাবে না। তো আমাদের সংসার জীবনে আমরা আমাদের মা বোনেরা 24 ঘন্টা যে কাজটা করি, আমাদের এমন জীবন আল্লাহ দিয়েছে না, কি ফেললাম ভাই? আরে বলেন না কি ফেললাম? এই ছ্যাপ ফেলাটাও আমাদের ইবাদত। আমরা কি জানি, মা বোনেরা কি জানি, নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, কোরআন পড়া ইবাদত, হজ করা ইবাদত। ছ্যাপ ফেলাটা বলে ওটা তো স্যাপ, ওটা আর ওটা তো স্যাপ। আর এই ছ্যাপ ফেলাটা যদি সুন্নত তরিকায় শিখি, এই দিকটা কি দিক? এবার এটা কোন দিক? পশ্চিম। এদিকে কি আছে? এইদিকে ছ্যাপ ফেলা যায়। নবীজি ছ্যাপ ফেলতে বলছেন না না, ওদিকে কাবা শরীফ সেজদা করি, ওইদিকে ছ্যাপ ফেলা আদবের খেলাফ। এতটুকু যদি ভেবে অন্যদিকে শুধু থুতু ফেলি, আল্লাহ আমাদের ইবাদতের সওয়াব দেবে। হাত পায়ের নখ নবীর সুন্নত তরিকায় যদি কাটে ইবাদতের সওয়াব দেবে। জুতো যতবার সুন্নত তরিকায় পায়ে দেবো খুলবো, আল্লাহ ইবাদতের সওয়াব দেবে। চুল চিরুনি নবীর সুন্নত তরিকায় করি ইবাদতের সওয়াব দেবে। বাড়ি ঝাড়ু দিই নবীর সুন্নত তরিকায় ইবাদতের, রান্না বান্না করবো, খানা খাবো, ঘুমাবো, এমন কোনো কাজ নেই 24 ঘন্টায় একটা কাজ বলতে পারবেন না এই কাজটাকে আল্লাহ আমাদের জন্য ইবাদত করেনি। একটা কাজ নেই। জানতে হবে না, খোদার কাছে দাঁড়াতে হবে না, নবীকে মুখ দেখাতে হবে না। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। একটা আমাদের বাড়ির 10 বছরের উপরে কেউ যেন বেরোজাদার, 20 রাকাত তারাবি, প্রত্যেকটা রাকাতে কয়টা করে সেজদা করি ভাই? প্রত্যেক রাকাতে কয়টা সেজদা হয়? আরে তাড়াতাড়ি কর, 2টা। 20 রাকাতে কয়টা সেজদা? 40টা। একটা করে সেজদার জন্যে তারাবিতে 1500 করে নেকি দেওয়া হয়।
40টা সেজদায় কত হয়? 40 আর অর্ধেক 60,000 নেকি আল্লাহ দেবে শুধু তারাবি পড়ার বিনিময়ে। জান্নাত তুমি পাবে যদি একটা নেকি তোমার কাছে বেশি থাকে। আর শুধু তারাবির জন্যে 60,000 নেকি। হায় হায় হায়! উনি কি ব্যাপার, লাল নীল গাড়িগুলো পিছনে প প প প বলে উনি মিনিস্টার কি করে হলেন? বলে ওনার পাশে যে দাঁড়ায় কম্পিটিশনে দাঁড়িয়েছিল ভোটে না, ইনি একটা ভোট বেশি পেয়েছে আর উনি একটা ভোট কম পেয়েছে। যে একটা ভোট কম পেয়েছে ও ফেল, বারুদার, ওর 5 পয়সা দাম নেই। আর ইনি একটা ভোট বেশি পাওয়ার কারণে এখন মিনিস্টার হয়েছে, স্টেট মিনিস্টার, সেন্ট্রাল মিনিস্টার, একটা ভোট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আর আল্লাহ বোধহয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বোধহয় বাজে কথা বলেছে, তোমরা একটা নেকি আমাকে বেশি করে দেখাইও, একটা নেকির বিনিময়ে আমি জান্নাত দেবো, আর একটা নেকির বিনিময়ে একটা নেকিও বেশি পেয়েছো, ওকে মিনিস্টার করেছো কি করে? নেকি ভোট তো একটা বেশি পেয়েছে, তো একটা ভোট ওর চাইতে একটা ভোট বেশি পেলে তাকে মিনিস্টার করা যায়? বলে হ্যাঁ এটা সংবিধানে আছে, এনাকে হারিয়েছে উনি জিতেছেন কতটায়? বলে একটা ভোট। তো এই জন্য আমাদের আমালের দিকে খুব মন দিই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর জন্য আমালগুলোকে প্রত্যেকটা সাজিয়ে।